আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর চার নম্বর পর্বে আজকে আমরা দেখব অনুশীলনী তিন দশমিক একের তেতাল্লিশ থেকে ছেচল্লিশ পৃষ্ঠার আলোচনা। শিক্ষার্থীরা, এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। অধ্যায় তিন বীজগাণিতিক রাশি, পৃষ্ঠা তেতাল্লিশ। এই অধ্যায়ের প্রয়োজনীয় পূর্বজ্ঞান বইয়ের শেষে পরিশিষ্ট অংশে সংযুক্ত আছে। প্রথমে পরিশিষ্ট অংশ বা পাঠ আলোচনা করতে হবে। তারপর বিগত তিনটা পর্বে হচ্ছে পরিশিষ্ট অংশ নিয়ে আলোচনা করেছি, যারা দেখোনি এক থেকে তিন নম্বর পর্ব দেখে নিতে পারবে। বীজগণিতে অনেক সমস্যার সমাধানে বীজগাণিতিক সূত্র ব্যবহৃত হয়, আবার অনেক বীজগাণিতিক রাশি বিশ্লেষণ করে উৎপাদকের মাধ্যমে উপস্থাপন করা হয়ে থাকে। তাই এই অধ্যায়ে বীজগাণিতিক সূত্রের সাহায্যে সমস্যার সমাধান এবং রাশিকে উৎপাদকে বিশ্লেষণ বিষয়ক বিষয়বস্তু শিক্ষার্থীর উপযোগী করে উপস্থাপন করা হয়েছে। অধিকন্তু নানাবিধ গাণিতিক সমস্যা বীজগাণিতিক সূত্রের সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ করেও সমাধান করা যায়। পূর্বের শ্রেণীতে বীজগাণিতিক সূত্রাবলী ও এদের সাথে সম্পৃক্ত অনুসিদ্ধান্তগুলো সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এ অধ্যায়ে ওইগুলো পুনরুল্লেখ করা হলো এবং উদাহরণের মাধ্যমে এদের কতিপয় প্রয়োগ দেখানো হলো। এছাড়াও এই অধ্যায়ে বর্গ ঘনের সম্প্রসারণ, ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে উৎপাদকে বিশ্লেষণ এবং বাস্তব সমস্যা সমাধানে বীজগাণিতিক সূত্রের গঠন ও প্রয়োগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এই অধ্যায় শেষে শিক্ষার্থীরা বীজগাণিতিক সূত্র প্রয়োগ করে বর্গ এবং ঘন রাশির সম্প্রসারণ করতে পারবে, ভাগশেষ উপপাদ্য কী তা ব্যাখ্যা করতে পারবে এবং তা প্রয়োগ করে উৎপাদকে বিশ্লেষণ করতে পারবে, বাস্তব সমস্যা সমাধানের জন্য বীজগাণিতিক সূত্র গঠন করতে পারবে এবং সূত্র প্রয়োগ করে সেটার সমাধান করতে পারবে। বীজগাণিতিক রাশি সংখ্যা নির্দেশক প্রতীক এবং প্রক্রিয়া চিহ্ন এর অর্থবোধক বিন্যাসকেই বীজগাণিতিক রাশি বলা হয়। যেমন two A plus three B minus four C একটি বীজগাণিতিক রাশি। এই বীজগাণিতিক রাশিটিতে A B C P Q R M N X Y Z ইত্যাদি বর্ণের মাধ্যমে বিভিন্ন তথ্য প্রকাশ করা হয়। বীজগাণিতিক রাশি সংবলিত বিভিন্ন সমস্যা সমাধানে এই সমস্ত বর্ণকে ব্যবহার করা হয়। পাটিগণিতে শুধু ধনাত্মক সংখ্যা ব্যবহার হয়, অন্যদিকে বীজগণিতে শূন্যসহ ধনাত্মক ও ঋণাত্মক সকল সংখ্যা ব্যবহার করা হয়। বীজগণিতকে পাটিগণিতের সর্বায়নকৃত রূপ বলা হয়ে থাকে, ঠিক আছে, বা জেনারেলাইজড রূপ বলা হয়। বীজগণিতে বা বীজগাণিতিক রাশিতে ব্যবহৃত সংখ্যাগুলো হচ্ছে ধ্রুবক বা কনস্ট্যান্ট, এদের মান নির্দিষ্ট। আর অক্ষর প্রতীকগুলো হচ্ছে চলক, এদের মান নির্দিষ্ট নয়, এরা বিভিন্ন মান ধারণ করতে পারে। বর্গ সংবলিত সূত্রাবলী বীজগাণিতিক প্রতীক দ্বারা প্রকাশিত যে কোনো সাধারণ নিয়ম বা সিদ্ধান্তকেই বীজগাণিতিক সূত্র বলা হয়।
সপ্তম এবং অষ্টম শ্রেণীতে বীজগাণিতিক সূত্রাবলী ও এতদ সংক্রান্ত অনুসিদ্ধান্তগুলো সম্বন্ধে আলোচনা করা হয়েছে। এই অধ্যায়ে ওইগুলো পুনরুল্লেখ করে কতিপয় প্রয়োগ দেখানো হলো। সূত্র এক, A plus B whole square সমান A square plus two A B plus B square, R A minus B whole square সমান হচ্ছে A square minus two A B minus two A B plus B square. সূত্র দুই এটা, ঠিক আছে। মন্তব্য, সূত্র এক এবং সূত্র দুই হতে দেখা যায় যে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সাথে টু এ বি অথবা মাইনাস টু এ বি যোগ করলেই একটি পূর্ণবর্গ অর্থাৎ A plus B whole square অথবা A minus B whole square পাওয়া যায়। সূত্র একে বি এর স্থলে মাইনাস বি বসালে সূত্র দুই পাওয়া যায়, যেমন A plus minus B whole square মানে কত? A square plus two A into minus B plus minus B whole square, অর্থাৎ A minus B whole square সমান লেখা যায় A square minus two A B plus B square. অনুসিদ্ধান্ত এক, A square plus B square সমান A plus B whole square minus two A B. অনুসিদ্ধান্ত দুই, A square plus B square সমান A minus B whole square plus two A B. অনুসিদ্ধান্ত তিন, A plus B whole square সমান A minus B whole square plus four A B. কীভাবে হলো দেখো, প্রমাণটা দেখি আমরা। A plus B whole square সমান আমরা কী লিখতে পারি? A square plus two A B plus B square, তার মানে কি লেখা যায়? A square minus two B plus B square. তো মাইনাস টু এ বি নিয়েছি, আগে ছিল প্লাস টু এ বি, তাহলে আমরা আরও চারটা টু এ বি নিলে কিন্তু প্লাস টু এ বি হবে, তাহলে প্লাস করে দিলাম ফোর এ বি। তাহলে এই জিনিসটার বদলে কী লেখা যায়? A minus B whole square, বাকি থাকে কত? প্লাস ফোর এ বি, ঠিক আছে। অনুসিদ্ধান্ত চার, A minus B whole square সমান A plus B whole square minus four A B. কীভাবে হলো প্রমাণ দেখো। A minus B whole square সমান আমরা জানি যে A square minus two A B plus B square. তা আমরা যদি A square plus two A B plus B square লিখতে চাই তাহলে আমাদের মাইনাস কত লাগবে? মাইনাস ফোর এ বি লাগবে। এই টার্মের এই টার্মটার বদলে কী লেখা যায়? A plus B whole square, বাকি থাকে কত? মাইনাস ফোর এ বি, ঠিক আছে। অনুসিদ্ধান্ত পাঁচ, A square plus B square সমান লেখা যায় A plus B whole square plus A minus B whole square divided by two. তাহলে সূত্র এক এবং দুই হতে আমরা পাই, এই হচ্ছে সূত্র এক, A square plus two A B plus B square সমান A plus B whole square. সূত্র দুই হচ্ছে A square minus two B plus B square সমান A minus B whole square. সূত্র এক আর দুই যোগ করলে এই two A B two A B কাটা যায়, থাকে কত? Two A square plus two B square সমান A plus B whole square plus A minus B whole square, বা টু কমন গেলে থাকে A square plus B square সমান যা আছে তাই, বা A square plus B square মানে কত? A plus B whole square plus A minus B whole square divided by হচ্ছে টু। অনুসিদ্ধান্ত ছয়, এ বি সমান কি লেখা যায়? A plus B by two whole square minus A minus B by two whole square. কীভাবে হলো খেয়াল করো, এখানে দেখো কি আছে। সূত্র এক এবং দুই হতে আমরা পাই A square plus two A B plus B square সমান হচ্ছে A plus B whole square এবং A square minus two B plus B square মানে হচ্ছে A minus B whole square. তাহলে এক নং থেকে দুই নং যদি আমরা বিয়োগ করি তাহলে দেখো কী হবে, এই এ স্কয়ার এ স্কয়ার কাটা যাবে, বি স্কয়ার বি স্কয়ার কাটা যাবে, এই মাইনাসটা হয়ে যাবে তখন plus two A B two A B যোগ করলে four A B, R A plus B whole square minus A minus B whole square. তাহলে এ বি সমান কী বলা যায়? A plus B by A plus B whole square by four minus A minus B whole square by four. তাহলে টু কে স্কয়ার করলে যদি ফোর হয় তাহলে আমরা কী লিখতে পারি? এ বি সমান হচ্ছে A plus B by two whole square minus A minus B by two whole square. মন্তব্য, অনুসিদ্ধান্ত ছয় প্রয়োগ করে যে কোনো দুটি রাশির গুণফলকে ওই দুটি রাশির সমষ্টির অর্ধেকের বর্গ হতে এই দুইটি রাশির অন্তরের অর্ধেকের বর্গের অন্তররূপে প্রকাশ করা যায়।
সূত্র তিন, A square minus B square সমান A plus B into A minus B লেখা যায়। অর্থাৎ দুইটি রাশির বর্গের বিয়োগফল সমান কি বলা যায়? রাশি দুইটির যোগফল ইন্টু রাশি দুইটির বিয়োগফল। সূত্র চার, X plus A into X plus B সমান লেখা যায় X square plus A plus B into X plus A B. অর্থাৎ X plus A into X plus B মানে কি? X square plus A O B এর বীজগাণিতিক যোগফল ইন্টু এক্স প্লাস লেখা যায় এ ও বি এর গুণফল। বর্গসূত্রের সম্প্রসারণ, A plus B plus C রাশিটিতে তিনটি পদ আছে, একে এ প্লাস বি এবং সি এই দুইটি পদের সমষ্টিরূপে বিবেচনা করা যায়। অতএব সূত্র এক প্রয়োগ করে রাশিটির বর্গ করে আমরা পাই A plus B plus C whole square সমান কী লেখা যায়? A plus B plus C whole square. তার মানে এটা হচ্ছে এখানে তাহলে A plus B whole square plus two into A plus B into C plus C square. তো কত পাচ্ছি আমরা? এটা সূত্র যাবে আগে A square plus two A B plus B square, two দ্বারা গুণ করবো two A into C plus two B into C plus C square. সাজিয়ে লিখি, সাজিয়ে লিখলে আমরা কী পাচ্ছি? A square plus B square plus C square plus two A B plus two B C plus two A C. তাহলে আমরা কী বলতে পারি? সূত্র পাঁচ, A plus B plus C whole square সমান লেখা যায় A square plus B square plus C square plus two A B plus two B C plus two A C. অনুসিদ্ধান্ত সাত, A square plus B square plus C square সমান লেখা যায় A plus B plus C whole square minus two into A B plus B C plus A C. অনুসিদ্ধান্ত আট, two into A B plus B C plus A C সমান লেখা যায় A plus B plus C whole square minus A square plus B square plus C square. এই দুটো সূত্র কোথা থেকে এসেছে? এই সূত্র থেকে এসেছে, ঠিক আছে, সূত্র পাঁচ থেকে। তো সূত্র পাঁচ প্রয়োগ করে আমরা পাই A plus B minus C whole square সমান লেখা যায় A plus B plus minus C whole square. তার মানে কত? A square plus B square plus minus C whole square plus two A B plus two B into minus C plus two A into minus C. অর্থাৎ আমরা কী লিখতে পাচ্ছি? A square plus B square plus C square plus two A B minus two B C minus two A C, ঠিক আছে। খ number, A minus B plus C whole square অর্থাৎ A plus minus B plus C whole square, তার মানে A square plus minus B square plus C square plus two A into minus B two into minus B into C plus two A C. অর্থাৎ A minus B plus C whole square সমান আমরা পাচ্ছি A square plus B square plus C square minus two A B minus two B C plus two A C. গ number, A minus B minus C whole square সমান কী লেখা যায়? A plus minus B plus minus C whole square, অর্থাৎ A square plus minus B square plus minus C square plus two A into minus B plus two into minus B into minus C plus two A into minus C, অর্থাৎ A square plus B square plus C square minus two A B plus two B C minus two A C. উদাহরণ এক, four X plus five Y এর বর্গ কত? Four X plus five Y whole square সমান কী লেখা যায়? এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, ঠিক আছে, A square plus two A B plus B square, তার মানে এ স্কোয়ার মানে হচ্ছে four X whole square plus two A B মানে two into four X into five Y plus B square মানে ফাইভ ওয়াই হোল স্কোয়ার। তাহলে কত পাচ্ছি আমরা? Sixteen X square plus forty X Y plus twenty five Y square.
উদাহরণ দুই, three A minus seven B এর বর্গ কত? এখানে হচ্ছে আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র যাবে। তাহলে three A minus seven B whole square মানে three A whole square minus two into three into seven B plus seven B whole square. তাহলে কত পাচ্ছি আমরা? Nine A square minus forty two A B plus forty nine B square. উদাহরণ তিন, বর্গের সূত্র প্রয়োগ করে নশো ছিয়ানব্বই এর বর্গ নির্ণয় করো। নশো ছিয়ানব্বই সমান আমরা কী লিখতে পারি? এক হাজার মাইনাস ফোর হোল স্কোয়ার, তার মানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র এক হাজার whole square minus two into এক হাজার into four plus four square, অর্থাৎ এক দিয়ে ছয়টা শূন্য মাইনাস আট হাজার যোগ ষোলো, তাহলে আমরা কত পাচ্ছি? নয় লক্ষ বিরানব্বই হাজার ষোলো। উদাহরণ চার, এটা আজকে শেষ অঙ্ক। A plus B plus C plus D এর বর্গ কত? তাহলে A plus B plus C plus ডিকে আমরা কী লিখতে পারি? A plus B plus C plus D. তাহলে এটা হচ্ছে আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র যাবে। তাহলে A plus B whole square plus two into A plus B into C plus D plus C plus D whole square, এটা সূত্র যাবে আগে A square plus two B plus B square. এখানে আমরা গুণ করলে পাচ্ছি কত? Two into AC plus AD plus BC plus BD. এখানে আবার সূত্র যাবে C square plus two CD plus D square. সাজিয়ে লিখি, অ্যান্সার কত আসছে? A square plus B square plus C square plus D square plus two A B plus two AC plus two AD plus two BC plus two BD plus two CD. ঠিক আছে, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা এরপর থেকে আলোচনা শুরু করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির অনুশীলনী তিন দশমিক একের তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ পৃষ্ঠায় আলোচনা। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।